ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের সফর শেষে, আর দেশে পা দিয়ে একটা সুসংবাদ পেয়েছেন। It's a great চমক, গ্রেট। এটা এই মুহূর্তে খুবই পজিটিভ একটা অবস্থান ডক্টর ইউনূসের জন্য না, আমি মনে করি বাংলাদেশের জন্য।
এবার একটা চূড়ান্ত দফা রফা হয়তোবা হয়ে যাবে। প্রফেসর ইউনূস জাপান সফর করে আসছেন, এটা একটা ফাইনাল বৈঠক। এই বৈঠকে দফা রফা হবে, সব তালিকা সরকারের কাছে আছে। এটা একটা চূড়ান্ত দফা রফা 2 জুন হতে যাচ্ছে।
ফের একবার খেলা শুরু করেছে। আজকে সকালে যে খবর এলো তাতে নিঃসন্দেহে কি খবর এসছে দেখুন, এটা একটা সাধারণ খবর নয়।
নতুন আশার কথা বলা হচ্ছে, নতুন স্বপ্নের কথা বলা হচ্ছে। এবারই প্রথম দেখা গেল। সব মিলিয়ে প্রধান উপদেষ্টা কি করতে যাচ্ছেন, কি হতে যাচ্ছে আগামীকালকে।
একটি বিষয় আমাদের আলোচনার বাইরে চলে গেছে, কিন্তু আমি মনে করি সেই বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো দিক থেকেই এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। একটা হচ্ছে,
কিন্তু সঙ্গে সঙ্গে ঘোষণা দিল যতগুলো ইসলামিক মাইন্ডের দল আছে সব তো একটা ভোটের বাক্স, তারা বলল আমরা নির্বাচন করব না। এমনি তো জামাতের নিবন্ধন নাই, এনসিপির নিবন্ধন নাই, রেজিস্ট্রেশন নাই, ওরা বললো আমরা নির্বাচন করব না। তাহলে কি বিএনপি একা একা নির্বাচন করবে? তাহলে কি করবেন বলেন? ফাইসা গেল না? কথা ঠিক কিনা বলেন, কথা ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন, ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দর্শক, চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েন তাও ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের বিশাল প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশে অলরেডি পৌঁছে গেছেন। It's a great চমক, গ্রেট। এবং কি সফরে তার সঙ্গে রয়েছেন 100 জনের উপরে ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আর মোট প্রতিনিধি দলের সদস্য হচ্ছে 200 জন। আর গতকালকেই দুপুরে তারা ঢাকায় পৌঁছেছেন। সরকারের কর্মকর্তারা বলছে, শনিবার বিকেলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সাথে বৈঠক করেছিলেন চীনা বাণিজ্য মন্ত্রী। তিনি 5টি সেশনে বাংলাদেশের ব্যবসায়ী এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে ম্যাচ মেকিং বৈঠকে অংশ নেবেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও উপস্থিত থাকার কথা রয়েছে। আগামী পরশুদিন থেকেই, মানে আগামীকালকে থেকেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ চীন অর্থনৈতিক এবং বাণিজ্য কমিশনের একটা বৈঠক। আর নেতৃত্ব দেবেন বাংলাদেশের পক্ষে ডক্টর সালেহউদ্দিন আহমদ এবং চীনের পক্ষে থাকবেন ওয়াং ওয়েন তাও। একই দিনে গার্মেন্টস ব্যবসায়ীদের সঙ্গেও চীনা উদ্যোক্তাদের পৃথক ম্যাচ মেকিং সভা হবে। এছাড়া চীনা প্রতিনিধি দলের একটি অংশ গাজীপুরের আপনার একটি তৈরি পোশাক কারখানাও পরিদর্শনে যাবেন। চীনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের চীন যৌথ বাণিজ্য কমিশনের বৈঠকে অংশগ্রহণ এবং বাংলাদেশে বিনিয়োগের ঘোষণা দেওয়া। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা বলছে যে আমদানি রপ্তানি বাধা দূরীকরণ, ব্যবসা বাণিজ্য সহজীকরণ, যৌথ ওয়ার্কিং গ্রুপ এবং ইতিমধ্যে একটা খসড়া প্রস্তাব বাংলাদেশ সরকারের কাছে চীন পাঠিয়েছে, আর সরকার সেটার উপর ওয়ার্ক করছে। এটা এই মুহূর্তে খুবই পজিটিভ একটা অবস্থান ডক্টর ইউনূসের জন্য না, আমি মনে করি বাংলাদেশের জন্য। কারণ বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হওয়া জরুরি। বিদেশি বিনিয়োগের যে খরা গত 10 মাসে আমরা দেখছি, সেখান থেকে বের হয়ে আসতে হবে বাংলাদেশকে। আর এই জন্য চীন তারা সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে। তারা তাদের যে উদ্দেশ্যে করুক, বাংলাদেশের দরকার হচ্ছে এখানে বিনিয়োগ আনা। তো আশা করি এই সফরে ডক্টর ইউনূসের জন্য পজিটিভ হবে, বাংলাদেশের জন্য পজিটিভ হবে। আর এই মুহূর্তে চীনের এই প্রতিনিধি দলের আগমন, ওনার যে চাপগুলো ছিল, মনস্তাত্ত্বিক চাপে অর্থনীতি একটা বড় ভূমিকা কাজ করছিল, তো সেখানে অনেকটাই আপনার কি বলা যায়, সাহস যোগাবে।
এগুলার বিচার যদি না হইয়া আবার নির্বাচন নির্বাচন করে একটা নির্বাচন হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে কি দাঁড়াইলো ভাই? সবাই তো বুঝা ফালাইলো, ও আচ্ছা, বিদেশে শত শত বাড়ি গাড়ি কইরাও কিচ্ছু হয় না, এই যে পালায় চলে যাবো, পালায় যাবো মানে কি? ওদের তো সেকেন্ড হোম ওইগুলা, যারা বিদেশে সেটেল করে রাখছে সবকিছু আগের সরকারের, আবার সরকার আসবে, তারাও বিদেশে সবকিছু কিনা কাটা কইরা সেটেল করে রাখবে, দুই রকম পাসপোর্ট রাখবে, প্রবলেম দেখবে চলে যাবে। এই যে চলে গেছে না, 626 জনের মতো তো ক্যান্টনমেন্টের ভিতর দিয়েই উড়া চলে গেছে, কোথায় গেছে কেউ জানে না। বিচার শুরু হইতেছে আগামীকাল থেকে। এই বিচার মানে কি জানেন? এটা একটা ওয়ান ওয়ে রোডে ঢুকাই দিল এই যে শেখ হাসিনা এবং তার গ্যাংকে, পুরা মাফিয়া দলকে আইনের ওয়ান ওয়ে রোডে ঢুকাই দিল, আর ইউটার্ন নিতে পারবে না। ওদিক দিয়া কিন্তু জাতিসংঘ আছে, এদিক দিয়া বাংলাদেশে এই বিচার যে চলবে ওপেন বাই, সবাই দেখতে পাবেন। এবং শোনা যাচ্ছে বিটিভি থেকে লাইভ প্রচার হবে, লাইভ প্রচার হবে, আমরা এই বিচারটা দেখতে পাবো, একদম ওপেন বিচারটা দেখতে চাই। এই বিচারটা, আর এই বিচারটা একটা রায় আসতে আসতে বুঝছেন ডিসেম্বর বা জানুয়ারি হয়ে যাবে, এই ডিসেম্বর নাহলে জানুয়ারি, বুঝছেন? এই বিচারটা যেন ঠিকঠাক মতো শুরু না করা যায়, এটাই হলো মেইন পয়েন্ট। আপনারা যদি বিচারই চাইবেন তাহলে তো আপনারা বলবেন যে হ্যাঁ বিচারটা আরম্ভ করেন, তারপর আপনি নির্বাচন দেন। বিচারের রায় হয়তো দেরি হোক, বিচারটাকে রাস্তায় আইনা দেন, একটা লাইনে ঢুকায় দেন, বিচারটা শুরু হোক, দৃশ্যমান হোক। আর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটা তো দিতেই হবে, হ্যাঁ অবশ্যই দিতে হবে। আর নির্বাচন কিভাবে হবে সেটা নিয়ে তো একটা আলোচনায় থাইকাই যায়, এই আলোচনাটা তো করতে হবে। দেখেন বর্তমান সরকার চাচ্ছে আপনি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তিনবারের দরকার নাই, তাহলে একটা পারিবারিক তন্ত্র চলে আসে, বারবার আপনি প্রধানমন্ত্রী হবেন, নতুনরা তো আর সুযোগ পাবে না। কিন্তু বড় দল এটা মানতে রাজি না, যে না না এটা আমরা মানি না। কোনো কিছুতেই ওনাদেরকে খুশি করা যাচ্ছে না। ওনাদের সঙ্গে যতবার মিটিং হয়েছে ততবার বাইরে এসে বলছে যে না আমরা খুশি না, ওনাদেরকে হতাশ দেখছি। এখন 2 তারিখের মিটিং এর পরে যদি ওনাদের মুখে হাসি দেখি তাইলে বুঝা গেলাম দেশ শান্তির দিকে চলে গেছে। আবার যদি আইসা বলে এই মিডিয়ার সামনে যে না আমরা খুশি না, তার মানে কি? ডেডলাইন তো তারেক রহমান সাহেব দিয়েই দিছে, ডিসেম্বরে নির্বাচন হইতে হবে।
এর বাইরে যাইতে পারবে না। এবং ওনারা যেভাবে বলতেছে এখন, সরকার যদি ঘোষণা না দেয়, আমরা নিজেরাই নির্বাচনের ঘোষণা দিয়ে দেবো, আমরা নিজেরাই রোড ম্যাপ দিয়ে দেবো। হ্যাঁ ভাই, আপনারা নিজেরাই ঘোষণা দিয়ে দেন, নিজেরাই রোড ম্যাপ দিয়ে দেন, এবং নির্বাচনের দিন ঠিক 5টার সময় রায় দিয়ে দিবেন, আমরা পাশ করছি, আমরা পাশ করছি। সবই তো আপনাদের হাতে। কে ঠেকাবে আপনাদেরকে? হ্যাঁ, কে ঠেকাবে? ঠেকাইবার মতো একজনই ছিল, একজনই। ওই যে উনাদেরকেও ঠেকাইছে, আওয়ামী লীগকেও ঠেকাইছে। এখন আপনারা ওনার বিপরীতে দাঁড়ায় গেলেন। আপনাদের সঙ্গে ঠেকাঠেকির কাজ করতে গেলে না ওনার ইমেজ নষ্ট হবে। উনি যে একবার বলছে না যে আমি এই পদ ছাইরা চইলা যাবো, আমার মনে হয় উনি আবার চইলা যাইতে পারে। এই 2 তারিখে যদি আপনাদেরকে খুশি করতে না পারে, তাহলে চইলাই যাবে উনি, এই ভেজালে থাকবে না। কিন্তু চইলা যাইবার আগে কিছু কাজ কইরা দিয়া যাবে ভাই, এমনি চলে যাবে না উনি, এমনি চলে যাবে না। এমন কারো হাতে ক্ষমতা দিয়া যাবে ভাই। আপনারা ওই যে ডিসেম্বরে নির্বাচন চাইছেন না, আগামী 2 বছরও নির্বাচন পাবেন না, এমন হওয়া কিন্তু অসম্ভব কিছু না। এই বিচারটা খুব কঠিন বিচার ভাই, একজন মানুষের জীবন মৃত্যুর বিচার। সে অপরাধ করছে কিনা, নাকি তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হইতেছে, এটা বিচারে আনতে হবে না? বিচারক এটা তদন্ত করবে না? সময় দিতে হবে না? এই সময়টুক লেগে গেছে এবং এটা একটা ইতিহাস। ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে, এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে যেসব বিচার হয়, এগুলো বুঝছেন শুরু হইতেই 2 বছর লাগে, এখানে 8-9 মাসের মধ্যে চালু হয়ে গেল। এবং ডিসেম্বরের মধ্যে দৃশ্যমান অনেক কিছু দেখতে পাবেন। ফাঁসিও হয়ে যেতে পারে। হ্যাঁ, ফাঁসির রায় হয়তো আসামি খুঁজে পাচ্ছেন না, সেটা অন্য জিনিস, কিন্তু ফাঁসির রায়ও হইতে পারে। আর এইটা ঠেকাইবার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে, বুঝছেন, টাকা ঢালতেছে, টাকা ঢালতেছে, ষড়যন্ত্র হইতাছে। ওই যে সুব্রত বাইনদেরকে পাঠাইতাছে, মোল্লা মাসুদদেরকে পাঠাইতাছে, কিলিং মিশন পাঠাইতাছে, আধা পাগল হয়ে গেছে। এবং দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি কইরা ক্ষমতা নিতে চাইতেছে, কেউ একজন ক্ষমতা নিতে চাইতেছে। কিন্তু আমরা জনগণ ঘাবড়াবো না, আমরা আল্লাহর উপরে ভরসা রাখবো। আমরা মনে করি উনি অত কাঁচা খেলোয়াড় না। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অত কাঁচা খেলোয়াড় না যে আপনাদের সঙ্গে খেলতে পারবেন না, যারা ওনার সঙ্গে খেলতে চাইতেছেন। ভাই ব্রাদার, 5ই আগস্টে যে আলোটা জ্বলছে, যে সূর্যটা উঠছে, এই আলো নিভানো যাবে না, কাউকে নিভাইতে দেব না আমরা। এইটাই থাকুক আমাদের প্রতিজ্ঞা।
ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের সফর শেষে, আর দেশে পা দিয়েই একটা সুসংবাদ পেয়েছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওরফে বিএনপি। বিএনপির ঘোষিত কর্মসূচিগুলো যখন একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে চাপ প্রয়োগ করছে, তখন সেই চাপে আরো চাপ তৈরি হয়ে গিয়েছিল যখন জামাত ইসলামের আমির তিনি বলছিলেন জুনের মধ্যেই নির্বাচন হতে হবে, পারলে এর আগে, তবে ডিসেম্বরে সরাসরি তারা বলেনি।
একটা অস্থিতিশীল পরিবেশ তখন আরো বড় আকার ধারণ করলো। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের নিক্কেই প্রোগ্রামে গিয়ে তিনি যে বক্তব্য দিয়ে আসলেন, সেই বক্তব্যে একটা ওয়ার্ড লাইন আপ নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর সেই ওয়ার্ড লাইন আপ নিয়েও কেউ কেউ বলছেন যে এটার মধ্যে একটা মেসেজ আছে। তিনি বলছিলেন যে প্রথমে হবে সংস্কার, তারপরে হবে বিচার, তারপরে হবে নির্বাচন। তিনটা সিরিয়াল মেনটেন করেছেন। সংস্কার এখনো শেষ হয়, চলমান, তারপর বিচার আওয়ামী লীগের, তারপর হচ্ছে নির্বাচন। আগামী বছর জুনের পর একদিনও সরকার থাকবে না, এতটুকু আশ্বস্ত করলেও আগামী এই অল্প সময়ের মধ্যে বাকি দুইটা কাজ যেটা, এই দুইটা কতটুকু কমপ্লিট করতে পারবেন। তবে আমার ধারণা পরিস্থিতি বদলাতে যাচ্ছে। তবে কেউ কেউ বলছেন জামাতের এমন বক্তব্যের ভ্যালুই বা কতটুকু, তারা তো তাদের এখনো যে নির্বাচনের যে নিবন্ধন, দলীয় নিবন্ধন, সেটাই ফিরে পায়নি। এনসিপির তো নাই, বিএনপি এখন নিবন্ধন টিবন্ধন আছে, তারা তো ভাই ইলেকশন করবে, কারণ তারা সব দিক থেকে রেডি। দর্শক, বিচারের আগে নির্বাচন হবে না। জামাতের এক বড় নেতা যিনি আছেন, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্যে অনেকটাই তোলপাড় এই মুহূর্তে রাজনীতির মাঠ। তিনি বলছেন, যারা নির্বাচন চায়, সংস্কার চায় না, দ্রুত নির্বাচন চায়, তারা বিগত নির্বাচনগুলোর দিকে লক্ষ্য করুক। বিগত নির্বাচন প্রমাণ করেছে বিচার এবং সংস্কার কতটা জরুরি। তারপর হচ্ছে যে বিচার এবং সংস্কার ছাড়া দামি নির্বাচনের কোনো প্রয়োজন নেই। তাই সংস্কার এবং বিচার, আগে সংস্কার, এরপর বিচার, এরপরে হচ্ছে নির্বাচন। বিচারের আগে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলেন, বিচারের নামে যারা অবিচার করেছে, নিরপরাধ মানুষগুলোকে হত্যা করেছে, তাদের বিচার হওয়া দরকার। বিচারের আগে নির্বাচন হবে না, সংস্কার এবং বিচারের পরেই নির্বাচন হবে, তার আগে কোনো নির্বাচন হবে না। তো আমরা ডক্টর ইউনূসের কথা শুনে জামাত কথা বলে নাকি জামাতের কথায় ডক্টর ইউনূস কথা বলে, এটাও একটা প্রশ্ন অনেকেই বলছেন। কারণ এই ওয়ার্ড লাইন আপগুলো সেম, এনসিপি ঠিক সেম লাইন আপেই কথাগুলো বলেছে। এখন ডক্টর ইউনূসের জন্য কিভাবে পজিটিভ হচ্ছে? পজিটিভ ওই জায়গা থেকে হচ্ছে যে এই মুহূর্তে মাঠের রাজনীতিতে এনসিপি এবং জামাত অ্যাজ এ টিম হিসেবে কাজ করছে। সো এই টিমটার পাশাপাশি ইসলামিক দলগুলো একটা বড় টিম হিসেবে কাজ করছে। তো এই যে সমর্থনটা, এইটা বিএনপিকে থামাই দিতে মোটামুটি লেভেলে একটা ভূমিকা রাখবে। কিন্তু যদি শুধু এনসিপি হইতো, এটা ফুয়ের সাথে উড়ে যাবে বিএনপির, এটা কিন্তু বাস্তব। কিন্তু রাইট now বিএনপির যে নির্বাচনমুখী অ্যাক্টিভিটি, জনাব তারেক রহমান বলছিলেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন করা যায়, সেখানে নির্বাচন ইস্যুতে এই মুহূর্তে যে উত্তেজনা একটা ছড়িয়ে পড়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে গিয়ে বিএনপি একমাত্র দল নির্বাচন চাই বলার পরে দেখা গেল যে অনেকগুলো দল সেই মার্চ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন, তারা সামনে আসলেন। বিএনপি বলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে আন্তর্জাতিক অঙ্গনে তিনি বিএনপিকে ছোট করেছেন, খাটো করেছেন। তো এই পরিস্থিতিতে দেশে আসবেন, একটা তো টেনশন আছেই যে সেই পরিস্থিতি আবার কোন দিকে যায়, ওদিকে ইশরাকের ভেজাল, এদিকে সচিবালয়ের ভেজাল, এগুলো পেন্ডিং। তো এর মাঝখানে জামাতের আমিরের এই ভূমিকা, এটা অবশ্যই ওনার জন্য পজিটিভ। তবে এটা কি ওনাদের দলীয় বক্তব্য নাকি অধ্যাপক মুজিব সাহেবের ব্যক্তিগত বক্তব্য, সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়।
বিএনপির সালাউদ্দিন জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কথাবার্তা বলেছে, গত 7-8 দিন ধরে কথাবার্তা বলেছে এবং এই কথাবার্তা বলেছে ওয়াকারুজ্জামান যদি মার্শাল ল দেয় অথবা জরুরি অবস্থা দেয়, চুপ্পুর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিমুভ করে ডক্টর আসিফ নজরুলকে সরকার প্রধান করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করার জন্য, এবং তারা এই ব্যবস্থার জন্য সার্বিকভাবে তারা পুশ করেছে। কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গেছে। সেই জায়গাটা হলো পৃথিবীর সব দাতা গোষ্ঠী ইনক্লুডিং পশ্চিমা বিশ্ব, তারা সবাই তাদেরকে জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস ছাড়া অন্য কোনো নেতা ওখানে তারা দেখতে চায় না। এখন
এটা অত্যন্ত সত্যি কথা। তবে আমি আপনাকে এই কথাটাই বলি যে এই সালাউদ্দিন এই কারণে আমি মনে করি যে দেশদ্রোহী মামলায় তাকে অ্যারেস্ট করা উচিত। তার এই দায়িত্ব না যে এই ইয়ের সাথে ওয়াকারের সাথে বসে কনস্পিরেসি করে বাংলাদেশে আপনার মার্শাল জারি করবে। এই কারণে এটার উপরে বেস করে সালাউদ্দিনকে দেশদ্রোহিতার দায়িত্ব ইয়ে করা, অ্যারেস্ট করে তার পানিশমেন্ট নেওয়া উচিত। এবং এটার সাথে যদি সালাউদ্দিনের সাথে আরো বিএনপি কোনো নেতা জড়িত থাকে বা অন্য কোনো পার্টিকেও জড়িত থাকে, তাদের প্রত্যেককে আপনার দেশদ্রোহিতা মামলা দিয়ে তাদেরকে পানিশ করা উচিত। কারণ দেশদ্রোহীর মামলায় সর্বোচ্চ হওয়া উচিত, যেটা আমি মনে করি যে আমাকে যদি জিজ্ঞেস করেন কি হওয়া উচিত, আমি মনে করি এটা সবচেয়ে গর্হিত কাজ যে দেশের এগেনস্টে কাজ করে তার ফাঁসি হলো ন্যূনতম শাস্তি হওয়া উচিত ফাঁসি।
আমি আপনার সাথে একমত এবং আমি আপনার এই কথাটার সাথে শুধু অ্যাড করব, তার একমাত্র বিচার হওয়া উচিত মিলিটারি ট্রাইব্যুনালে এবং দোষী সাব্যস্ত হলে তাকে ফায়ারিং স্কোয়াডে পাঠিয়ে দেওয়া হোক। নাম্বার ওয়ান। নাম্বার টু, আর্মির ইউনিফর্ম পরে দেশের সরকার প্রধানের প্রিভিলেজকে, তার এক্সিকিউটিভ পাওয়ারকে চ্যালেঞ্জ করা দেশদ্রোহিতা।
জি।
জেনারেল ওয়াকার দেশদ্রোহিতা করেছে, আর্মির শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এ ব্যাপারে মন্তব্য করে সে দেশের সর্বোচ্চ অপরাধে অভিযুক্ত হওয়ার মতো একটা কাজ করেছে। তাইলে ওয়াকারের বিরুদ্ধে যদি আনুষ্ঠানিক চার্জ গঠন করা হয়, এই চার্জের ভিতরে আসবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, এর চার্জের ভিতরে আসবে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, 3 নম্বরে আসবে আয়নাঘরের দায়িত্ব, 4 নম্বরে আসবে সে সেনাপ্রধান থাকাকালীন সেনাবাহিনীকে অর্ডার দিয়েছে জনগণের উপরে গুলি করা, এবং সর্বশেষ এবং সবচেয়ে বড় চার্জ দেশের প্রধান নির্বাহীর গভর্নিং বডিকে, তার সিদ্ধান্তকে সে চ্যালেঞ্জ করে রাজনৈতিক বক্তব্য দিয়েছে। আপনি কি আমার সাথে একমত না দ্বিমত পোষণ করেন?
আমি আপনার সাথে একমত, তার সাথে আমি অ্যাড করতে চাই।
জি প্লিজ।
আমি বিশ্বাস করি যে হাসিনাকে, রেহানাকে, তারেক সিদ্দিককে দেশ থেকে পার করা যাওয়ার জন্য যা যা করছেন দেশের বিরুদ্ধে এবং দেশ থেকে যে সম্পত্তি, দেশের যে ইম্পর্টেন্ট কাগজপত্র যেগুলো হাসিনা সুটকেস ভর্তি করে নিয়ে গেছে, এগুলো সমস্ত দায় দায়িত্ব ওয়াকারের।
আমি একমত।
ওয়াকারকে এটার জন্য পানিশমেন্ট দিতে হবে। তো এটা সে দেশের স্বার্থের এগেনস্টে করেছে। এবং আমি আবারও বলবো, আমি গতকালও বলেছি, আমি বিশ্বাস করি না ওয়াকার বাংলাদেশের হিরো। 5 তারিখে যে ঘটনা উনি বলতেন, মানুষকে দিয়ে করাইছেন, এগুলো হলুদ মিডিয়া তাকে হিরো বানাবার চেষ্টা করছে। এটাও একটা রয়্যাল প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে। He is a traitor, he is a traitor, he was traitor yesterday, he is traitor today, he will be traitor tomorrow.
Amir Khasru, আপনার একজন দর্শক বলেছে আমির খসরু মাহমুদ চৌধুরী ওয়াকারের বক্তব্যকে সমর্থন দিয়ে বিবৃতি দিয়েছে, আপনি কি কিছু বলবেন এটার উপরে?
Amir Khasru already proof করছে what he is. এগুলো একই একই জিনিস বারবার বলে লাভ কি বলেন? এগুলো সবগুলোই এখন গার্বেজে যাবে, এদের রাজনৈতিক কেরিয়ার শেষ। এই জনগণকে আমি শুধু রিকোয়েস্ট করবো যে জনগণ যাতে এদেরকে গার্বেজে ফেলে দেয়, জনগণ যাতে এদের পিছিয়ে না যায়। আমির খসরু একজন করাপ্টেড পার্সন, আমি জানি, আমার মনে হয় পিনাকি ভট্টাচার্য একটা ইয়ে করছিল, সেখানে দেখাইছে যে কি করে আমির খসরু, আমি জানতাম না তার সম্বন্ধে এতটা, আমি তার কাছে জানতে পারলাম যে কি করে সে করাপশনগুলো করছে। যে কোনো ব্যক্তি করাপশন করবে, যে কোনো ব্যক্তি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, যে কোনো ব্যক্তি বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করবে, সেই লোকের বিরুদ্ধে আমি, আপনি এবং আপামর জনতা, সে যেই দলেরই হোক আর যত বড় নেতাই হোক, I don't give a damn to anybody যে বাংলাদেশের এগেনস্টে কাজ করবে। সোজা হিসাব আমার, এখানে কোনো কম্প্রোমাইজ নাই আমার কাছে। আমি আবারও বলবো, আমি জিয়া রহমানের সৈনিক, জিয়া রহমান আদর্শে বিশ্বাসী।
এবং সেটাকে আমি লালন করি, সেই জায়গায় কোনো কম্প্রোমাইজ নাই।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামী নির্বাচন এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে, ভারতের প্রজেক্টের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে, প্রফেসর ইউনূসের পক্ষে এবং বিপক্ষে অবস্থান নিয়ে তাদের চূড়ান্ত এবং ফাইনাল অবস্থান জানিয়ে দিল। এই জায়গা থেকে নড়চড়ের আর সুযোগ নেই। জামাতের কথা এর আগে নড়চড় হয়েছে, কিন্তু এবার আর নড়চড়ের সুযোগ নেই। এই জন্য বলছি যে এবারের অবস্থান জামাত ইসলামীর ফাইনাল অবস্থান, চূড়ান্ত অবস্থান। দর্শক, জল্পনা কল্পনা কেন বলছি? কিছুদিন আগে সেনাপ্রধানের সাথে জামাত ইসলামীর আমির এবং নায়েব আমিরের বৈঠক হয়েছে এবং সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে বৈঠক হওয়াটা নিঃসন্দেহে জল্পনা কল্পনার। আসলে কি জামাত প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে, না জামাতকে ইন্ডিয়ান যে প্রজেক্ট ডিসেম্বরের নির্বাচন, এই প্রজেক্টে রাজি করানোর চেষ্টা করেছে ওয়াকার? What happened? এটা নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল। তো জামাত কি ম্যানেজ হয়ে গিয়েছে নাকি ওয়াকারের মাধ্যমে, নানান প্রশ্ন ছিল। তো যেই মুহূর্তে বিএনপি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে যে না, ডিসেম্বরের নির্বাচন কোনো এদিক ওদিক হবে না, এর মানে হয় ডিসেম্বর নির্বাচন নইলে বিএনপি মরে যাবে, বিএনপি এই অবস্থান নিয়েছে। তো এই জায়গায় জামাত ইসলামী আবার নানান কল্পকাহিনীও গতকাল রাত থেকে সরানো হয়েছিল যে জামাতকে যদি বিএনপি 50টা আসন ছেড়ে দিতে রাজি হয়, তাহলে জামাত ডিসেম্বরের নির্বাচন কেন, সেপ্টেম্বরও নির্বাচন চাইতে পারে। এরকম নানান জল্পনা কল্পনা ছিল। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামের অবস্থান হচ্ছে বিএনপি ঠিক বিপরীত। এর মানে এখন রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামী পুরোপুরি অ্যান্টাগনিস্টিক অবস্থানে আছে, তারা একই লাইনে নেই, লাইন ক্লিয়ার, রাজনীতির হিসাব নিকাশ স্পষ্ট। এখন এখানে মিউচুয়াল কোঅপারেশনের রাজনীতি নেই, বিপরীতমুখী রাজনীতি, লড়াইয়ের মাঠ উন্মুক্ত, রাজনীতি জমে উঠেছে। ডক্টর ইউনূস, জামাত, এনসিপি, ইসলামপন্থী এদেশের জনগণ ভার্সাস ভারত বিএনপি আর ওয়াকার মাঝামাঝি অবস্থানে যে কোনো সময় ডক্টর ইউনূসের দিকে ঝুঁকতে পারে, সমঝোতা হতে পারে। তো দর্শক, জামাতের অবস্থানটা কি দেখেন। জল্পনা কল্পনার পর ময়মনসিংহে, কিশোরগঞ্জে জামাত ইসলামীর একটা সমাবেশ থেকে কিছু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এই বার্তাটাই রাজনীতিতে জামাতের ফাইনাল বার্তা। আগামী নির্বাচনের আগে এখান থেকে জামাত আর নড়তে পারবে, মানে লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক, ওয়াকারের সাথে বৈঠক, কোনো হিসাব নিকাশ মেলে নাই। জামাত প্রফেসর ইউনূসের সাথে আছে, জনগণের সাথে আছে। আমরা অনেক সময় জামাতের সমালোচনা করেছি, জামাত মনে হয় বিএনপির লাইনে আছে, ভারতের লাইনে আছে। হ্যাঁ, মাঝে মাঝে যাচ্ছিল, কিন্তু আমাদের সমালোচনা, বাস্তবতা সব বিবেচনা Jamaat at the end of the day সঠিক লাইনে আছে। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, অধ্যাপক মুজিবুর রহমান, ক্লিয়ার কথা, নির্বাচন হবেই না। সারজিস আলম সহ এনসিপি নেতারা স্পষ্ট বলেছেন যে বিচারের আগে কোনো নির্বাচনই হবে না। বিএনপি বলছে কিসের সংস্কার, কিসের বিচার, বিচার করবে বিএনপি ডিসেম্বরের নির্বাচন। আর জামাত বলছে সংস্কার ও বিচার আগে নির্বাচন হবেই না। এর মানে উল্টা, বিএনপি যা বলছে জামাত তার উল্টা। তা জামাত আগের মতো নরম কথায় বলেনি, নির্বাচন হবেই না। বিএনপি দুদু যে ঘাটতারামি করেছে, যে রাষ্ট্রদ্রোহিতা করেছে, যেটা হাসিনাও সাহস করেনি। হাসিনা কিন্তু সংবিধানের দোহাই দিয়ে ছলচাতুরি করে নানানভাবে একটা কারচুপি নির্বাচন করেছে, কিন্তু ওপেন কিন্তু কোনো ফ্রড করেনি। কিন্তু বিএনপির দুদু কি বলেছে যে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মানে তারা ভোট চুরি করে ক্ষমতা আসবে, নিজেরা নিজেদের বিজয়ী করবে।
এরকম সাহস কিন্তু আওয়ামী লীগও করেনি। এটা মরার আগে, পরাজয়ের আগে, পতনের আগে এভাবে বাড়ে। তা বিএনপির অবস্থা এরকম। এর বিপরীতে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কোনো সংস্কার হতে দিবে না, নির্বাচন আয়োজন করতে কোনো সময় লাগে না, তারেক রহমান বলেছেন 3 মাসও লাগে না। কিন্তু না, জামাত বলছে সংস্কার ও বিচার কোনো নির্বাচন হবে না, এনসিপি বলছে সংস্কার ও বিচারে কোনো নির্বাচন হবে না, চরমোনাই স্পষ্টভাবে জামাতের মতো এভাবে বলেছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না। এখন হবে নাকি? জামাত কি ঠেকিয়ে দিবে, কেন্দ্র ভাঙচুর করবে, জ্বালিয়ে দিবে? না, হবে না অর্থ জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর জামাত নির্বাচনে অংশগ্রহণ না করলে, এনসিপি না করলে এই নির্বাচন কমিশন অধীনে নির্বাচন হবে না, এটা সংস্কার করতে হবে। চরমোনাই না করলে নির্বাচন করবে কি দুদু আর দুদুর বউ, আর কাউকে তো পাবে না। রুমিন ফারহানা ভারত থেকে বিজেপিকে নিয়ে আসবে, রুমিন ফারহানার নজর তো এখন ভারতের দিকে, ভারতের চ্যানেলে টকশো করেন এবং ভারতীয় ন্যারেটিভ বলেন, একদম ঠিক, একদম আপনি যা বলেছেন, বরং ভারত যা বলে তার চেয়ে বাড়িয়ে বলে বাংলাদেশের অবস্থা এতটা খারাপ। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, কথা ক্লিয়ার। জোর গলায় বলতে চাই, দেশের জনগণ আসলে নির্বাচন চায়, তবে যেন তেন নির্বাচন আমরা চাই না। এর মানে ডিসেম্বরে যে যেন তেন নির্বাচন চাই, এটা ঠিক বিপরীতে জামাত অবস্থান নিয়েছে। জামাতকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না, থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এখন জামাত নেতারা তো ভদ্র, তারা তো আর বলতে পারে না যে প্রস্রাব করে ভাসিয়ে দেওয়া যাবে না, এগুলো জামাতের লোকজন উচ্চারণ করে না রাজনীতির মাঠে। দুদুর জবাবে এটাই আসলে ডক্টর মাসুদ বলতে চেয়েছিলেন যে প্রস্রাব করে জামাতের লোকজনকে ভাসিয়ে দেওয়া যাবে না, কারণ প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে দুদু। আরে পারলে বালুর ট্রাক প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন না, সেটা তো পারেন না। তো এই যে জামাতের পক্ষ থেকে জবাব দুদুকে যে জামাতকে ফু দিয়ে উড়ে দেওয়া যাবে না, থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, এর মানে দুদুর যে নির্বাচনের জন্য পাগল হয়ে যায় ওগুলো জামাত গনে না, এগুলো হবে না। বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন, আমি যেটা বলি ডিসেম্বরে নির্বাচন হবে না, তফসিল ঘোষণা করলেও হবে না, নির্বাচনের দিন আসলেও ওই নির্বাচন হবে না, ওটা বাদ। এত এত সহজ নয় কারচুপি করে বিএনপি ক্ষমতা আসবে গায়ের জোরে, ফাজলামি, এই ফাজলামি বাংলাদেশে আর হবে না। বিএনপির পতন অনিবার্য, মরণ অনিবার্য। শিবিরের উপর রংপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিনা উস্কানিতে হামলা করেছে। এবার বুঝবে কত ধানে কত চাল। যারা হামলা করেছে ওদের প্রত্যেককেই সরকার গ্রেপ্তার করবে, নইলে ওদের জীবন তামা তামা হয়ে যাবে। ওরা সামাজিক পরিসরে আর চলাফেরা করতে পারবে না, ওদের ছবি আমরা পেয়েছি। ওরা পড়াশোনা করতে পারবে না, ওরা চোর, ওরা বাটপারদের দল, ওরা ছিনতাইকারীদের দল। বিএনপি ছাত্রদল দল হিসাবে এখন ছিনতাইকারী। ওরা কোনো রাজনীতি করছে না, ওরা চুরি করছে, গরু চুরি করছে, ছাগল চুরি করছে, মুরগি চুরি করছে ওরা। অতএব জামাতের বার্তা স্পষ্ট, জনগণকে আন্দোলন নিয়ে আন্দোলন করার হুমকি তো আর দিতে পারে না, থুথু দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয় না, এগুলো চলবে না। ডিসেম্বরে নির্বাচন চেয়ে গণহত্যার বিচারকে পেছনে ফেলে দিচ্ছেন। মতিউর রহমান আকন্দ কথা বলেছেন। তো মতিউর রহমান আকন্দ, ডাক্তার তাহের, এরা কিন্তু সবসময় বিএনপি লাইনে কথা বলছেন, তারাও এখন আর ওই লাইনে নাই। এর মানে জামাত is consensus that ডিসেম্বরের নির্বাচন আমরা মানি না, হবে না। প্রফেসর ইউনূসের সাথে জামাত আছে, বার্তা ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। ডিসেম্বরের নির্বাচন যে গণহত্যার বিচার পিছনে ফেলে দিচ্ছেন। এর মানে কি ন্যারেটিভ দাঁড় করাচ্ছে জামাত এক সুরে, যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, গণহত্যার বিচার চায় না, বিএনপি আওয়ামী লীগকে বাঁচিয়ে দিতে চায় না, এটা হবে না। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। Doctor Shafiqul Islam Masud, what does it mean? এর অর্থ হচ্ছে পুরান পাগল হচ্ছে আওয়ামী লীগ, তারা ৭১ ব্যবসা করে পালিয়েছে, আর এখন বিএনপি এসেছে ভারতের দালালি করতে, ৭১ ব্যবসা করতে। এটা হবে না। বিএনপি হচ্ছে নতুন পাগল, এই নতুন পাগল চলবে না, বাংলাদেশের জনগণ মানবে না। বাংলাদেশকে অস্থিতিশীল করতে আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে ডাক্তার তাহের।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।